আসসালামু আলাইকুম। আজকের এই কন্টেন্টে আলোচনা করব কে হতে যাচ্ছে তান্ডবের ভিলেন। আলোচনা করব বরবাদের পরের ছবিতে নায়িকা খুঁজছেন প্রযোজক শাহরিন আক্তার সুমি, এবং সেই সঙ্গে আলোচনা করব অপু বিশ্বাসের পেয়ারা লোক জয় চৌধুরীর বিবৃতিতে অপু বিশ্বাস কি বিব্রত নাকি আনন্দিত। চলেন আরো একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে অপু বিশ্বাসের নামে মামলা কি হবে এর ভবিষ্যৎ। চারটা বিষয় নিয়ে আলোচনা করব। চারটা বিষয় নিয়ে আলোচনা শুনবেন আশা করছি, শেষ পর্যন্ত থাকবেন আলোচনার। তার আগে একটু বলে নেই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, পেজটা ফলো দেন নাই, প্লিজ do subscribe. চলেন, তান্ডবের নায়িকা ভিলেন কে হবে? এখনো পর্যন্ত বরবাদের ভিলেন সম্পর্কে একটা গুঞ্জন শুরু থেকে শোনা যাচ্ছিল যে বরবাদের ভিলেন হচ্ছে যিশু সেনগুপ্ত। একটা রিউমার উঠছে। তো যা ঘটে যা রটে তার কিছুটা তো বটে, এরকম একটা জায়গা থেকে একটা সময় দেখা গেল যা রটছে সেটাই সত্য হয়ে গেছে। এর আগে তুফানে চঞ্চল চৌধুরী কাজ করবে শাকিব খানের অপোজিশনে, সেটাও রটনা আমরা শুনতে পেরেছি। এইবার তান্ডবের শুটিং প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তান্ডবের ভিলেনকে এটা এখনো আমরা জানতে পারলাম না। এর কারণটা কি? কারণটা যদি অনুমান করি তাহলে তুফানে আমরা যেরকম দেখেছি, তুফান আর তান্ডব তো একই পরিচালকের সিনেমা। তুফানে আমরা যেরকমটা দেখেছি যে শাকিব খানের অ্যাকচুয়াল কোনো এন্টি ক্যারেক্টার নাই, শাকিব খান নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। এবং সেই সিনেমায় যে সাকসেসটা রায়হান রাফি পাইছে, সেই সাকসেসের ধারাবাহিকতা যদি রাফি ধরে রাখতে চায়, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে তাণ্ডবেও একই কাজ রাফি করতে পারে। হয় না যে একটা বল গুগলি দিছে, সেই বলে একটা উইকেট পাইছে, আরো একটা বল গুগলি দিতেই পারে বোলার। তো ডিরেক্টর এরকম আরো একটা সিনেমা করতেই পারে যেই সিনেমায় নায়ক নিজেই ভিলেনের চরিত্রটা প্লে করবে, অর্থাৎ এন্টি হিরো। আমরা লাস্ট ফিউ ইয়ার্স বলিউড, তামিল এবং বাংলাদেশ সিনেমাগুলোতে যে ইম্প্যাক্ট দেখলাম হিরোর, যে হিরো নেগেটিভ কাজগুলো করে, হিরো যত নেগেটিভ কাজ করতেছে, যত ভায়োলেন্স করতেছে, যত মারামারি করতেছে, ততই হিরোকে দর্শক পছন্দ করছে, হাততালি দিচ্ছে, শীষ দিচ্ছে। হিরো ড্রাগ নিচ্ছে, দর্শক শীষ দিচ্ছে। হিরো মানুষ জমাই দিচ্ছে, দর্শক তালি দিচ্ছে। মানে হিরো যত খারাপ কাজ করবে দর্শকের কাছে তত ভালো লাগছে। মানে বিষয়টা অনেকটা এরকম হয়ে গেছে যে আমরা আসলে সিনেমা দেখতে দেখতে সিনেমার পর্দায় নিজেকে চিন্তা করি। ম্যাক্সিমাম মানুষ হিরোর জায়গায় বা প্রধান চরিত্রের জায়গায় নিজেকে বসায় সবাই। এবং যেই কাজগুলো আমরা আমাদের ব্যক্তি জীবনে করতে পারি না, যেই কাজগুলো আমাদের ব্যক্তি জীবনে রিয়েল লাইফে করার অনেক আগ্রহ, অনেক ইচ্ছা, সেই কাজগুলো যখন আমরা দেখি যে পর্দায় প্রধান চরিত্রটি করছে, তখন আমরা নিজের সঙ্গে প্রধান চরিত্রের একটা কানেকশন খুঁজে পাই এবং হাততালি, শীষ, হইচই, হই হুল্লোড় করতে থাকি। যাই হোক, প্রসঙ্গ ছিল তাণ্ডবে ভিলেনকে। তো তাণ্ডবেও যতটুকু মনে হচ্ছে যে শাকিব খানের যে লুক, শাকিব খানের যে তামাটে চেহারা, শাকিব খানের যে হেয়ার স্টাইল, তাতে মনে হচ্ছে যে তাণ্ডবেও যথেষ্ট ভায়োলেন্স থাকবে এবং তাণ্ডবে শাকিব খান নিজেই ভিলেন, শাকিব খান নিজেই হিরো। অর্থাৎ এমন একটি চরিত্র তাণ্ডবে শাকিব খান করতে যাচ্ছে, যেই চরিত্রটি শাকিব খান করলে আলাদা করে একজন ভিলেনকে দাঁড় করাইতে হয় না। তবে হ্যাঁ, চঞ্চল চৌধুরীর মতো একটা ক্যামিও দরকার, একটা ক্যারেক্টার দরকার। পুরো সিনেমা যদি রায়হান রাফি তুফানের মতো করেই শুধু শাকিব খানকে টেনে নিয়ে যায়, তাহলে দর্শক তো সাকিবিয়ানরা তো খুব মজা পাবে, এটা স্বাভাবিক, কিন্তু গল্পটা কোথায় জানি শুধু সাকিবময় হয়ে যাবে। গল্পটা সাকিবময় না হয়ে গল্পটা যদি ওই সিনেমার প্রত্যেকটি চরিত্রময় হয়, প্রত্যেকটি চরিত্র যদি যথেষ্ট ট্রিটমেন্ট পায়, তাহলে পুরো গল্পটা একটা বরবাদ হয়ে যাবে, বা বরবাদের চাইতে বেটার কিছু হবে। কেন তুফানের চাইতে বরবাদ বেটার হইল? এই জায়গাগুলো কিন্তু তার একটা অন্যতম কারণ। তুফানে শাকিব খান ছাড়া অন্যান্য চরিত্র যেভাবে খুব একটা স্পেস পায় নাই, বরবাদে এসে কিন্তু শাকিব খান ছাড়া অন্যান্য চরিত্রগুলো অনেকটা স্পেস পাইছে। আরো স্পেস পাওয়া দরকার ছিল, কিন্তু অনেকটা স্পেস পাইছে। এই বিষয়গুলো যদি রায়হান রাফি তাণ্ডবে ঘটায়, তাহলে আমার মনে হয় তাণ্ডব বরবাদের চাইতে একটা অন্য মাইলেজ দিবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে ওই যিশু সেনগুপ্ত টাইপের বা বড় কোনো ভিলেন টাইপের ভিলেন এখানে নাই। আমার সাথে মিশা সওদাগর সাহেবের কথা হয়েছে, ওনার এই সিনেমায় কাজ করার কথা ছিল, কিন্তু শিডিউল জটিলতার কারণে উনি এই সিনেমায় কাজ করতে পারেন নাই। কিন্তু তার সেই চরিত্রটা ভিলেন নয়, যতটুকু শুনেছি। তো সেই জায়গা থেকে তাণ্ডবের ভিলেন ফ্যাক্টর হবে না। তাণ্ডবের গল্পটাই এমন যে ভিলেনের কাজ আর নায়কের কাজ দুইটাই শাকিব খান করে ফেলবে মনে হচ্ছে আমার এটা। আবার হইতেও পারে যে তাণ্ডবের ভিলেনকে রায়হান রাফি হাইড করতে সক্ষম হয়েছে, তাণ্ডবের ভিলেনকে এখনো পর্যন্ত রিভিল করতে পারে নাই কেউ, যেমনটা সাবিলা নূরকে রিভিল করে ফেলছে দর্শক। তো যাই হোক, আমার কাছে মনে হয় তাণ্ডবের ভিলেন শাকিব খান নিজেই, আবার তাণ্ডবের হিরো শাকিব খান নিজেই। এখন সেটা কি যমজ টুইন ক্যারেক্টার, যমজ চরিত্র তুফানের মতো, না অন্য কিছু, সেটা সিনেমা দেখলেই বোঝা যাবে। বরবাদের পরের প্রজেক্টের জন্য নায়িকা খুঁজতেছে বরবাদের প্রযোজক শাহরিন আক্তার সুমি। তিনি একটি ইন্টারভিউতে এরকমই বলেছেন এবং তিনি বলেছেন যে চেষ্টা করবেন বাংলাদেশ থেকেই নায়িকা নেওয়ার জন্য। এবং সেই দৌড়ে একজন তো চলে আসলো, সাবিলা নূর। তো প্রতিষ্ঠিত কোনো নায়িকাকে নিবে না, এটা আমি ফর শিওর। কারণ হচ্ছে তিনি খুঁজতেছেন, খুঁজতেছেন মানে এই খুঁজলেও তার পরিমণি, তারপরে বিদ্যা সিনহা মিম, এদেরকে নিলে তার খোঁজার দরকার ছিল না। তবে প্রতিষ্ঠিত কোনো নায়িকা হচ্ছে না, this is for sure. এবং নতুন কোনো নায়িকাকে যে ব্রেক দিচ্ছেন আবার বরবাদের প্রয়োজক, সেটাও মোটামুটি আমরা শিওর হতে পারি। এখন বরবাদের পরে অনেকেই ভাবছিলেন যে ইধিকা পালের পরে হয়তো পাকিস্তানের কোনো নায়িকাকে নিয়ে, কারণ তাণ্ডবেই পাকিস্তানের নায়িকার ডিমান্ড আসা শুরু হয়েছিল। অনেকেই চাইছিলেন যে শাকিব খানের সঙ্গে পাকিস্তানি নায়িকাকে দেখতে চাই। তো সেই বিষয়টা কতটুকু বরবাদের প্রযোজক মাথায় রেখেছেন জানি না, তবে তার মাথায় যতটুকু তিনি প্রকাশ করেছেন সেটা হচ্ছে তিনি বাংলাদেশ থেকেই একজন নায়িকা নেবেন। এবং সেই দৌড়ে আমার কাছে মনে হয় এগিয়ে থাকবে এরপরে মেহজাবিন। মেহজাবিন লাস্ট ফিউ ফিল্মস, সে সিনেমায় ঢোকার পরে 2-3টা সিনেমা সে করেছে, 2-3টা সিনেমা রিলিজ, একটা সিনেমা তো রিলিজ হয়েছে, মালতী নাকি, মালতী তো গল্পটার নাম, মালতী, হ্যাঁ আমি গল্পটা সিনেমাটা দেখেছি, দুর্দান্ত একটা গল্প, তার অভিনয়ও দুর্দান্ত, কিন্তু এটা ম্যাস পিপুলের গল্প না। ম্যাস পিপুলের কাছে মানে কমার্শিয়াল নায়িকা হতে হইলে, ম্যাস পিপুলের নায়িকা হতে হইলে এই ধরনের গল্প করে মেহজাবিন আগাইতে পারবে না। এবং সিনেমাটা সিনেপ্লেক্সেই ঠিকঠাক মতো চলে নাই, আর পাবলিক সিঙ্গেল স্ক্রিনে তো প্রশ্নই আসে না। তো সেই জায়গা থেকে মেহজাবিনকে আমি এগিয়ে রাখবো 1 নম্বরে, তারপরে থাকতে পারে তানজিন তিশা, 2 নম্বরে তানজিন তিশাকে রাখবো এবং 3 নম্বরে রাখতে পারি তাসনিয়া ফারিনকে। ফারিন অলরেডি ইনসাফ সিনেমা দিয়ে কোরবানির ঈদে আসছে, এর আগে ফাতিমা নামে একটা সিনেমা তিনি করেছেন, সেই সিনেমাটাও অফ ট্র্যাকের সিনেমা, কমার্শিয়াল ধাঁচের সিনেমা না, এবং সেই সিনেমাতেও সে খুবই ভালো অভিনয় করেছে, তার অভিনয় দেখে আমি মুগ্ধ হয়েছি। কিন্তু তাকে ম্যাস পিপলের নায়িকা হতে হলে কমার্শিয়াল ধাঁচের সিনেমা আসতে হবে এবং ইনসাফ দিয়ে তাসনিয়া ফারিন সেই জানানটা দিয়ে দিচ্ছে, সে কমার্শিয়াল ঘরানার নায়িকাই হতে চায়, কমার্শিয়াল সিনেমাই সে করবে। এবং শাকিব খানের নায়িকা হিসেবে বরবাদের প্রযোজকের পরবর্তী সিনেমায় তাসনিয়া ফারিনকেও অস্বাভাবিক না। আমি 3 নম্বরে তাসনিয়া ফারিনকে রাখছি। 1 নম্বরে মেহজাবিন, 2 নম্বরে তানজিন তিশা, 3 নম্বরে তাসনিয়া ফারিন। এই তিনজনের মধ্যে দর্শক আপনারা কাকে শাকিব খানের নায়িকা হিসাবে দেখতে চান একটু কমেন্ট করে জানাবেন। আরো একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাইছিলাম, অপু বিশ্বাসের কাছের ছোট ভাই জয় চৌধুরীর ব্যাপারে অপু বিশ্বাস কি পদক্ষেপ নিলেন? জয় চৌধুরী তার বক্তব্য পেশ করার পরে 24 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে তার সেই ইন্টারভিউ ভাইরাল হওয়ার পরে, কিন্তু অপু বিশ্বাসের ফেসবুক ওয়াল ঘুরে এসে দেখলাম সেখানে এই বিষয়ক কোনো বক্তব্য তিনি রাখেন নাই। তার বরঞ্চ তিনি লাস্ট যে মে মাসে লাস্ট যে একটা রিল দিয়েছেন সেখানে একটা বিজ্ঞাপন তিনি করেছেন, কোনো কিছুর একটা রিল, হ্যাঁ, এই বিষয়ে তিনি আর কথাই বলেন নাই, মুখই খুলেন নাই। এটা তিনি হয়তো শাকিব খানের ফর্মুলা তিনি মেনটেন করছেন, চুপ থাকাই শ্রেয়, কিছু বললেই তো হয় এর পক্ষে যাবে নাহলে ওর পক্ষে যাবে। এবং শেষ যে বিষয়টা, যে অপু বিশ্বাসের নামে যে মামলা হলো, সিদ্দিককে রাস্তায় হেনস্থা করার পরে অনেকেই দেখলাম কমেন্ট করা শুরু করছে যে অপু বিশ্বাসের খবর কি, অপু বিশ্বাসকে কেন থানায় দেওয়া হচ্ছে না।
আমার মনে হয় অপু বিশ্বাসকে কেউ, আমার মনে হয় না অপু বিশ্বাসকে এর মধ্যে এই সরকার টানবে। এর আগে শাওন এবং সোহানা সাবাকে ডিবি কার্যালয়ে ডাকা হয়েছিল এবং তাদেরকে টুকটাক জিজ্ঞাসাবাদ করে দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। নায়িকাদেরকে আমার মনে হয় না এতটা অসম্মান এই সরকার করবে। সম্মান না করলেও অসম্মান করবে না। কারণ এক সিদ্দিকের ঘটনায় যে সমালোচনা তৈরি হয়েছে, এর পুনরাবৃত্তি আমার মনে হয় না অন্য কোনো দল বা সরকার বা উপদেষ্টা মন্ত্রী কেউ করতে চান। কারণ শিল্প সংস্কৃতির দিকে হাত দিলে বিষয়টা খুব বেশি জানাজানি হবে, তখন সেটার ইম্প্যাক্ট পজিটিভ হোক আর নেগেটিভ হোক, একটা ইম্প্যাক্ট তো দলীয়ভাবে পড়বেই। তাই অপু বিশ্বাস, মাহিয়া মাহি বা যে কজন নায়িকা আছেন আমাদের যারা মামলা খেয়েছেন, তারা সমস্ত হামলা থেকে আপাতত দৃষ্টিতে আমার কাছে মনে হয় বেঁচে গেলেন, বা এই বিষয়ে তাদেরকে মনে হয় না কেউ হেনস্থা করবে। সেই জায়গা থেকে আমার মনে হয় ওনাদের একটু ভবিষ্যতে আরো সাবধানী হতে হবে। যে কোনো সরকার থাকলে সরকারের ডাকে যেতে হয়, শিল্পীদেরকে যেতে হয়, সরকার ডাকলে যাইতেই হয়। বাট তার প্রচার প্রচারণায় অংশগ্রহণ করাটা শিল্পীর একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। তারপরেও গত আওয়ামী লীগ সরকার যেভাবে বিষয়গুলোকে হ্যান্ডেল করছে, এমন কোনো শিল্পীর সাধ্য ছিল না যে আওয়ামী লীগ সরকারের কথার বিপক্ষে যায়। বিপক্ষে গেলেই কোনো না কোনো বিপদ আপদ আসবে। তো সেই জায়গা থেকে শাকিব খান নিজেকে সামহাও বাঁচায় রাখতে পারছে, আফরান নিশো বা অপূর্ব নিজেকে বাঁচায় রাখতে পারছে, কিন্তু ম্যাক্সিমাম শিল্পী নিজেদের গা বাঁচিয়ে চলতে পারেন নাই বা বাধ্য হয়েছেন যাই। এখন একজন রানিং মন্ত্রী যদি একজন শিল্পীকে বারবার ফোন দিয়ে দেখা করতে বলে, অফিসে যাইতে বলে, তাহলে সেই শিল্পীর কি বা করার ক্ষমতা আছে? আবার সে যদি হয় আওয়ামী লীগের রানিং মন্ত্রী, তো বুঝে নেন সব শিল্পী যে একেবারে নিজের ইচ্ছায় গেছে, নিজের ইচ্ছায় এই কাজগুলো করেছে তা কিন্তু না, অনেকেই বাধ্য হয়ে করতে হয়েছে। যারাই বাধ্য হয়ে করেছেন তারা কিন্তু এই সরকার, এই যে এই সময়ে এসে একেবারেই চুপ হয়ে গেছেন। আর যারা স্বেচ্ছায় করেছেন তারা কিন্তু এখনো সরব আছেন। তার মানে কারা বাধ্য হয়ে করেছে আর কারা স্বেচ্ছায় করেছে সেই চিত্র কিন্তু এখনো ফুটে উঠছে। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি কারা ইচ্ছায় করেছে আর কারা অনিচ্ছায় করেছে।